নমস্কার বন্ধুরা, তোমরা কি জানো 7ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত এই টাইমটা কিন্তু Pitru Paksha চলবে। এই সময় কিন্তু তর্পণের জন্য মানা হয় তাকে শুভ, মানে তর্পণ করতে হয় পূর্বপুরুষদের জন্য, মুক্তির জন্য, তারা যাতে সন্তুষ্ট হয়, তাদের জায়গায় যেন তারা ভালো থাকে এবং আমাদের যাতে কোনো রকম ক্ষতি না করে, সেই জন্য তর্পণ করা উচিত হয়। এই সময়টা তর্পণের জন্য কিন্তু শ্রেষ্ঠ হিসেবে মানা হয়। এই সময় শুভ কাজ একদমই করতে নেই। এই সময় বাড়ি কেনা বা গাড়ি কেনা বা কোনো প্ল্যানিং করতে যাওয়া, অনেকে তো বুকিং করতে যে যাই না, আমরা অ্যাডভান্স করছি বা আমরা আগে দিয়ে বুক করছি, সেই জিনিসটাও করতে নেই। তারপরে হচ্ছে নতুন ব্যবসার প্ল্যানিং করা বা ওপেনিং করা, কোনো কিছুই কিন্তু এই টাইমে শুভ কাজ করতে নেই। সাদের অনুষ্ঠান নিয়ম কিন্তু কোনোভাবে রাখতে নেই, কারণ এই সময়টা Pitru Paksha-র জন্যই রাখা হয়। Pitru Paksha এই সময় কিন্তু এনার্জি, মানে পূর্বপুরুষের এনার্জি বা যারা আমাদের মধ্যে আর নেই তাদের এনার্জি কিন্তু এই সময় অনেকটা বেশি হাই থাকে এবং তাদেরকে তর্পণ করতে হয় যাতে তাদের আত্মা শান্তি থাকে, ভালো থাকে এবং আমাদেরকে আশীর্বাদ করে, আমাদেরকে কোনো ক্ষতি না করে। এই জন্যই এই 15 দিনটা কিন্তু বিশেষভাবে মানা হয়। তাই এই 15 দিনে অন্য শুভ কিছু কাজ করতে নেই, কারণ এই সময় তাদের জন্য শোক পালনিত হয়, তাদেরকে মনে করা হয়, তাদের শান্তি কামনার জন্য প্রার্থনা করা হয়। তো এই সময় কিন্তু তোমরা কোনো শুভ কাজ করো না। ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও।